ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কি করণ আলোকে জানাবেন স্বপ্ন যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভরতে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা প্রেশান এবং অস্থির হয়ে পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি বর্ণনা পাই তিনি আল্লাহ তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে আল্লাহ দেখিয়েছেন সেরকম করা যায় বা সেরকম আলামত এখান থেকে বোঝা যায় আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে ভীতি কাজ করে ভুলকে যান এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে তো রবিসাদাম সম্পর্কে বলেছেন ফমান রইয়া ফাকারি হামিন হাসাইয়া যদি কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না এরকম কোনো স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবেন এবং ইস্তাদ আলাহি সাল্লাম বলেছেন যে আহ ফালিয়ানিহি তাহলে সে বাম থেকে তিনবার যেন বাম থেকে যেন প্রতীকী থুতু ফেলে আহ যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্গত হবে এবং বলিয়া তা আউআ মিনার সাহেতন এবং শয়তান থেকে আল্লাহ কাছে পানা যাবে অর্থাৎ আউজ বিহমিনার শে তান পড়বে এই দুটি কাজ যদি আল্লাহ সাল্লাম বলেছেন লা সেই স্বপ্ন আহ যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না তাকে আল্লাহ তালে হেফাজত করবেন এবং আরেকটি নির্দেশনা বিশালাম দিয়েছেন তাহলে আহ ওলাই রবি আহাদ এবং কাউকে সংবাদের খবর দিবে না এর পাশাপাশি নবীসর আল্লাহ সাল্লাম বলেছেন ফাইন আর ইয়া হাসানাহ যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন বাকিদেরকে যেন না বলায় ইয়াদিস থেকে পরিষ্কার পায় বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক জনসমক্ষে প্রশ্ন এই স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা সাল্লামের সুনার পরিপন্থী সাবাইকরাম নবীজির কাছে প্রশ্নের প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ আর এর বাইরে কোরআন সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো এটা ইহাদিসের আলোকে বোঝা যায় যে সুনার পরিপন্থী অথবা আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভোলকে যান বাম দিকে তিনবার প্রতিকৃত হতে ফেলবেন আউজ সাথে ওজন পড়বেন কোনো কোনো বর্ণনায় দুরাকাত নামাজ পড়ার কথা বলা আছে যদি সম্ভব হয় দু নামাজ পড়বেন এবং পার্শ্ব পরিবর্তন করার কথাও বলা আছে অতএব এই কাজগুলো আমরা করতে পারি পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন না শয়তান দেখাই থাকে এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতিকৃতি নিক্ষেপ করার মাধ্যমে আমরা এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাআল্লাহ তা